নমস্কার, তানির ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন দিন, আমার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বৃষ্টি এখানে খেলা করছে, সকালবেলা পড়া টড়া হয়ে গেছে, তারপরও খেলা করছে। ওদিকে আমি রান্না বসিয়েছি, তো মাঝে মাঝে এসে ওকে দেখে যেতে হয় ও কি করছে না করছে। তো আজকে সকালবেলা টিফিন বানিয়েছি লুচি আর একটু ছোলার ডাল বানাচ্ছি। অনেকদিন লুচি খাওয়াও হয় না সেভাবে, তো আজকে মনে হলো চলো একটু বানাই। তো এখানে লুচিটা করে রেখেছি, যেহেতু বৃষ্টি খুব লুচি খাবে করছিল, ওই জন্য লুচিটাকে ভেজে নিয়েছি। আর এখানে কড়াইতে আমি ছোলার ডাল বসানোর জন্য প্রথমে নারকেলটাকে ভেজে নিচ্ছি। ছোলার ডালে একটু নারকেল না দিলে ভালো লাগে না, সেই জন্যই নারকেল দিলে আমার মনে হয় ছোলার ডালটা আরও বেশি সুন্দর লাগে খেতে। তো এখানে নারকেলটাকে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। আর এদিকে ছোলার ডালটাকে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। নারকেলটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার নারকেলটাকে তুলে নেব। নারকেলটা বেশি ভাজলে অতটা ভালো লাগে না, ওই জন্য হালকা হালকা যখনই লালচে কালার হবে তখন সেটা তুলে নিতে হবে। এখানে ওই তেলের মধ্যেই, নারকেল ভাজা তেলের মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে এবার তেলের মধ্যে আমি মিশিয়ে নেব ভালো করে। তেলের মধ্যে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ফোড়নগুলো দিয়ে দেবো। এখানে আমি শুকনো লঙ্কা দিচ্ছি দুটো, তেজপাতা একটা তেজপাতা দেব, আর দিয়ে দেব কিছু এলাচ আর লবঙ্গ, আর দেব এক টুকরো দারচিনি। এবার সমস্ত গোটা গরম মশলাগুলোকে তেলের মধ্যে একটু ভালো করে নেড়ে নেব। এবার এর মধ্যে দেব আমি একটু মশলা। মশলাটা এখানে আমি আগে রেডি করে রেখেছি। এতে এক চামচ আদা বাটা, একটু কাশ্মীরি লাল মির্চ, একটু হলুদ আর সামান্য একটু জিরের গুঁড়ো দেওয়া আছে। ওটা আগে আমি জল দিয়ে গুলে রেখেছিলাম। এবার সেই মশলাটা আমি তেলে দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দেখতেই পাচ্ছ মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু কিশমিশ দিয়ে দেবো। এটাকেও ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নেব। এটা মশলার সাথে কষানোর সাথে সাথে কিশমিশটা একটু ভাজাও হয়ে যাবে। দেখতেই পাচ্ছ মশলাটা ভালো করে কষে গেছে, প্রায় তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সে ভেজে রাখা নারকেলগুলো। পুরো নারকেলটা দেব না, অর্ধেকটা দেবো, আর অর্ধেকটা আমি নামাবার আগে দেব। ওদিকে ওটা ভালো করে কষতে দিয়ে এদিকে বৃষ্টি লুচি নিয়ে খেতে শুরু করেছে, তাই ওকে দেখতে এলাম ও কি করছে। দেখো ও লুচি নিয়ে খেতে শুরু করেছে।
ও প্রত্যেকটা বাচ্চাই লুচি টুচি এইসব খেতে ভালোবাসে, ভাজা জিনিস। দুধ বা ভাত দিলে অতটা পছন্দ করে না। তো এদিকে মশলাটা কষে গেছে, এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। ডালটা সেদ্ধর সময় ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা, একটু হলুদ আর একটু নুন দিয়ে দিয়েছিলাম। এবার মশলার সাথে ভালো করে ওটা মিশিয়ে ফুটতে শুরু করলে এবার আমি একটু চিনি দিয়ে দেবো, কারণ ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেই জন্য একটু পরিমাণ মতো চিনিটা দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের মুখে স্বাদ অনুযায়ী দেবে। ডালটা যেহেতু আগে থেকেই প্রেসারে সিটি দেওয়া ছিল সেজন্য খুব একটা বেশি ফোটাবো না, তাহলে অনেকটাই হয়ে যাবে। তো ডালটা প্রায় হয়ে গেছে, এবার ডালটাকে তুলে নিয়েছি। তো দেখো সকালে টিফিন নিয়ে বসে পড়েছি, লুচি আর ছোলার ডাল। তো টিফিন টিফিন সেরে আমরা একটু বেরিয়ে পড়েছি, কিছু কেনাকাটা করার ছিল, তো সেই জন্যই আমরা টিফিনটা করেই বেরিয়ে পড়েছি। আকাশে বৃষ্টিও হচ্ছিল, তো কেনাটানা করার পর বৃষ্টি হচ্ছিল বলে আর বেশিক্ষণ দাঁড়ায়নি, তাড়াতাড়ি করে কিনে এবার আমরা বাড়ির পথে আবার ফিরছি। বৃষ্টি মুষলধারে নেমে গেছিলো হুট করে ওদিকটাতে, যেদিকে আমরা গিয়েছিলাম কিনতে, তো সেই জন্য আর সেখানে ভিডিওটা করতে পারিনি। তারপর আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়েছি। এখন এমন হয়েছে বর্ষাকালে হুট করে বৃষ্টি নামছে, হুট করে রোদ উঠে যাচ্ছে, কখন যে কি হবে বোঝা মুশকিল। সেজন্য আমি বলছিলাম তাড়াতাড়ি বাড়ি চলো, নাহলে আবার কোন সময় বৃষ্টি নেমে যাবে। তো গাড়িতে তো আর ছাতা মাথায় করে আসা যায় না, সেই জন্য তাড়াতাড়ি করে বাড়ির পথে ফিরছিলাম। আর এই বর্ষাকালে রাস্তার দুদিকে এত জঙ্গল হয়ে যায়, দেখো কি হারে প্রচুর গাছ হয়েছে। বড় গাছ তো আছেই, তার সাথে সাথে চারিদিকে এরকম ছোট ছোট লতার মতো এত ছড়িয়ে যায় গাছগুলো। তো চলে এসেছি বাড়িতে আমরা, দেখতে পাচ্ছ সামনে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। আমাদের এই রাস্তাটা তো খুব সমস্যা হচ্ছে বর্ষাতে, দেখো কিভাবে জঙ্গল হয়ে গেছে চারিদিকে। হ্যাঁ, মাঝে মাঝে লোক এসে কেটে দিয়ে যায়, কিন্তু তাও ওই বর্ষাকালে খুব সমস্যা হয়। আর রাস্তাটাও অনেকটা ভেঙে গেছে, সেটা আবার ঠিক করছে। তো আমরা ঘরে চলে এসেছি। আমরা গিয়েছিলাম নিউ আনন্দ বই বলে একটা দোকানে, তো সেখান থেকে আমরা কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। ভাবলাম কিনে নিয়ে এসেছি, তোমাদেরকেও দেখিয়ে দিই কি কিনলাম। তো এখানে বৃষ্টির পাপার একটা প্যান্ট, বৃষ্টির ঠাম্মির জন্য দুটো লেগিংস আর আমার জন্য দুটো নাইটি কিনেছি। ব্যাস এই কটা জিনিসই কিনেছিলাম, আর কিছু কিনিনি।
তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেলাম, ঘুমিয়ে পড়েছে বৃষ্টি। তা আমি ভাবলাম যে যাই, এবার বিকেল হয়েছে, একটু গাছে জল দিয়ে আসি। বর্ষাকালে কি হচ্ছে, বৃষ্টি কখন যে হচ্ছে কখন হচ্ছে না, ফলে গাছগুলোতে সেভাবে জলও পড়েনি। এদিকে দেখো মাঠে ধান লাগাবে বলে মাঠগুলো চষে দিয়ে গেছে। কি সুন্দর লাগছে না দেখতে। কদিন পরে এতে ধানও পুঁতে দিয়ে যাবে। যেহেতু গাছগুলোকে শেডের নিচে রেখেছি ওই জন্য অতটা বৃষ্টির জল পড়ে না। যে গাছগুলোতে বৃষ্টির জল পড়ে না সেই গাছগুলোতে একটু জল দেবো সামান্য। এখানে ড্রাগন গাছটা দেখো পাতা ছেড়েছে চারিদিক দিয়ে। এবার এটাকে তুলে একটা অন্য জায়গায় লাগিয়ে দিতে হবে, নাহলে এইটুকু জায়গায় হবে না। বৃষ্টি চলে এসছে খেলতে ছাদে। আমি এদিকে যখন ঘুরছিলাম তখন ও ঘুম থেকে উঠে চলে এসেছে। দু মিনিটও একা থাকে না, মানে ও ঘুমিয়ে থাকলে ওর পাশে একজনকে শুয়ে থাকতে হবে, নাহলে ও ঠিক টের পেয়ে যায়, উঠে চলে আসে। এটা কেন হয় বুঝতে পারি না, ও সব সময় এরকম করে। এখানে দেখো গাছে ছোট ছোট সাদা সাদা লঙ্কা ধরেছে। এখানেও একটা হাঁড়িতে ড্রাগন গাছ আছে, এদিকে আদা গাছগুলো বেরোচ্ছে সবে। দেখো বলছি না বৃষ্টিটা যখন হচ্ছে ভালো হচ্ছে, আবার যখন হচ্ছে একটুখানি সামান্য হয়ে যাচ্ছে। দেখো আদা গাছগুলো গোড়াগুলো কেমন ফেটে গেছে। আবার ওদিকে যে বেদানা গাছ বা এমনি বেলি ফুল গাছগুলো আছে সেগুলোতে আবার জল, সেগুলোতে আবার কোনো সমস্যা হচ্ছে না। পুঁই গাছেরও পাতা ছাড়ছে আবার, কাটা কেটে খাওয়া হয়ে গেছে দুবার, আবার নতুন করে পাতা ছেড়েছে। চারিদিকে এখন মাঠে শুধু ধান লাগাবে বলে চষে দিয়ে যাচ্ছে। এই বর্ষার সময়টাতে ওরা ধান লাগায়, কারণ এই সময় ওরা জলটা পায়। তারপর আর সারা বছরে ওদের ধান লাগায় না, এই একবারই লাগায়। কি সুন্দর লাগছে না দূরের আকাশটা দেখতে, মনে হয় যেন সারাদিন বসেই থাকি দেখি। আর ওই সামনেটা দিয়ে গাড়ি যায়, রাত্রিবেলা খুব সুন্দর লাগে, চারিদিক আলো জ্বলে রাস্তাটাতে, দেখতে ভালো লাগে। এখানে লঙ্কা গাছগুলো তো ফুল চলে এসছে। বৃষ্টি কি করবে বুঝে পাচ্ছে না, ও একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে, একবার গাছে খোঁচা দিচ্ছে। বেদানাগুলো এবার পেরে নেওয়ার মতো হয়ে গেছে, দু একদিনের মধ্যে ওগুলো পেরে নেব।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। বৃষ্টি এখন ছাদে খেলবে। তো যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।